আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব kolan island ভ্রমণের অভিজ্ঞতা। পাতায়ার সবচেয়ে সুন্দর আইল্যান্ড kolan island। আমার মনে হয় না থাইল্যান্ডে এত কম খরচে আর কোনো আইল্যান্ড ভ্রমণ করা যায়। তো চলেন আমরা কিভাবে kolan island ভ্রমণ করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। kolan আইল্যান্ডে যাওয়ার জন্য প্রথমে আপনাদের আসতে হবে বালি হাই ফেয়ারে। এখান থেকে যে ফেরিগুলো ছেড়ে যায় সে জায়গাটার নাম বালি হাই ফেয়ার। তো আপনাদের হোটেল যদি কাছাকাছি থাকে আপনারা হেঁটে আসতে পারেন, আর যদি দূরে হয় তাহলে অবশ্যই টুকটুক অথবা গ্রাবে করে আসতে পারেন। যেহেতু আমাদের হোটেল কাছাকাছি ছিল তো আমরা হেঁটে এসেছি। বালি হাই ফেয়ার থেকে 1 ঘন্টা পর পর ফেরিগুলো ছেড়ে যায়, সকাল 10টা থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত। তো যেহেতু এটা একটা ডে ট্যুর, মানে আমরা দিনে গিয়ে আবার ব্যাক করব সন্ধ্যার আগেই, তো সেজন্য একটু সকাল সকাল গেলেই ভালো হয়। আর আমাদের বালি হাই ফেয়ার পরে আসতে আসতে 12টা বেজে গিয়েছিল, আমরা 12টার ফেরিতেই উঠেছিলাম। তো বালি হাই ফেয়ারে এসে প্রথমে আপনারা যেটা করবেন, টিকিট সংগ্রহ করবেন। ওখানে যে টিকিট কাউন্টারগুলো আছে ওদেরকে বললে ওরা ফেরি দেখিয়ে দিবে। এখানে আগে থেকে কোনো টিকিট কাটতে হয় না, আপনি সরাসরি ফেরিতে উঠেই ওদেরকে পেমেন্ট করেই উঠে যেতে পারবেন। তো এখানে পার পারসন 30 বাত করে। আমার মনে হয় না আর কোনো আইল্যান্ড ট্যুরে এত কম খরচে যাওয়া যায়। তো যেহেতু আমরা দুইজন 30 30 60 বাত করে আমাদের দুইজনের টিকিট নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমাদের ফেরিটা ছেড়ে যাচ্ছে, দেখেন পানির কি অপরূপ সৌন্দর্য। এখানকার আসলে দৃশ্যগুলো দেখলেই মন ভরে যাবে। এখানে পানির একরকম কালার, আর একটু সামনে এসে দেখেন পানির কালার অন্যরকম হয়ে গিয়েছে। আর এই যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে kolan island। তো আমরা kolan আইল্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছি। এখানে আসতে বেশি সময় লাগে না, 30 থেকে 40 মিনিট টাইম লাগবে। তো আমরা প্রায় kolan আইল্যান্ডের কাছাকাছি চলে এসেছি। তো এই পানির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে দেখতে দেখতে চলে এসেছি kolan আইল্যান্ডে। এই যে ফেরি থেকে নেমে আমার ছেলে আর ছেলের বাবা সামনে হেঁটে যাচ্ছে আর আমি পিছনে। আমাদের আসতে খুব বেশি একটা কষ্ট হয় নাই। চারিদিকে সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে 40 মিনিট সময় পার হয়ে গিয়েছে সেটা বুঝতেই পারি নাই। যেহেতু আমরা এখানে সারাদিন থাকবো, তো আমাদের প্ল্যানিং আছে আমরা একটা বাইক ভাড়া নিয়ে নিব। যদি আপনারা বাইক রাইডার হয়ে থাকেন বাইক ভাড়া নিতে পারেন, আর না হলে এখানে টুকটুক পাওয়া যায়, তবে টুকটুকে চলতে খরচ অনেক বেশি হয়। তো আমরা সামনের দিকে এসে এখানে দেখলাম অনেকেই এভাবে বাইক ভাড়া দিয়ে থাকে। তো আমার হাজব্যান্ড একটা বাইক চয়েস করলো, খুব বেশি দামাদামি করি নাই, ঘোরাঘুরি করি নাই। এই আন্টির কাছ থেকে উনি একটু কম প্রাইজই বলছে, 200 বাত করে। যেহেতু আমরা পিক আওয়ারে এসেছি সেজন্য একটু কস্টিংটা বেশি, অন্য সময়ে 180-150 বাতের মধ্যে বাইক পাওয়া যায়। ওরা পুরা গ্যাসোলিন ফুল করে দিবে সারাদিন আপনি যতক্ষণই থাকেন না কেন এই 200 বাতের মধ্যেই। আর বাইক ভাড়া নেওয়ার সময় অবশ্যই তার বাইকটা নিয়ে যাওয়ার আগে এভাবে বাইকটা পুরো ভিডিও করে নেবেন যাতে করে কোনো স্ক্র্যাচ পড়া না থাকে। আর বাইক ভাড়া নেওয়ার সময় ওরা আপনার পাসপোর্ট রেখে দিবে, দিয়ে আপনাকে টোকেন দিবে। এখানে ভয় পাওয়ার কিছু নাই, এটাই হচ্ছে এখানকার রুলস। তো আমরা আমাদের বাইকটা ভালো করে ভিডিও করে রাখছি যাতে ফেরত দেওয়ার সময় কোনো সমস্যা না হয়। তো আমরা বাইক নিয়ে সামনের দিকে চলে গেলাম। সামনের দিকে গিয়েই আমরা এই যে তাইওয়ান ভিউ পয়েন্টে চলে এসেছি। এটা যাওয়ার পথেই। তো দেখেন কি সুন্দর পানির দৃশ্য, মানে এত সুন্দর অপরূপ দৃশ্য দেখলে বোঝা যায় যে আল্লাহ তাআলা পৃথিবীটাকে কত সুন্দর করে তৈরি করেছে। তো এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করেছিলাম। ঘোরাঘুরি করে আমরা এই যে বিচটা দেখতে পেয়েছি, এটা হচ্ছে তাইওয়ান বিচ। আমরা এখান থেকে নেমে ওই তাইওয়ান বিচের দিকে চলে যাব। তো আমার ছেলে এখানে খেলাধুলা শুরু করে দিয়েছে, আর আমার তো মন ছটফট করছে কখন আমি পানিতে গিয়ে নামবো। তো এই ভিউ পয়েন্ট থেকে নামার সময় রাস্তাটা এত ঢালু ছিল, আপনারা যদি এক্সপার্ট রাইডার না হয়ে থাকেন তাহলে আমি বলবো বাইক ভাড়া নেওয়ার সময় দুইবার চিন্তা করবেন, কারণ এখানকার রাস্তাগুলো এর থেকেও যখন আমরা ভিতরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছি আরও অনেক উঁচা উঁচা, মানে একবারে কি বলবো সহজ ভাষা বলতে গেলে খাড়া রাস্তা আর কি। তো এই রাস্তা দিয়ে নামার সময় আমি অনেক ভয় পেয়ে গিয়েছি। তো সামনে গিয়ে আমাদের তাইওয়ান বিচ, তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব। ঘোরাঘুরি করব বলতে এখানে অনেকগুলো ছোট ছোট বিচ রয়েছে। তো দেখা যাচ্ছে সবগুলো বিচে সময় দিতে গেলে ঘুরে শেষ করতে পারবো না। তো আমরা এইভাবে বাইকে আমাদের প্ল্যানিং আছে আমরা সবার শেষে এই বিচে এসে একটু ভেজাভেজি করব। তো এইভাবে বাইক নিয়ে আমরা একটা চক্কর দিয়ে যাচ্ছি তাইওয়ান বিচের পাশ দিয়ে। আমার কাছে এই kolan আইল্যান্ডের মধ্যে সবচেয়ে এই তাইওয়ান বিচের পানির কালারটা সবচেয়ে সুন্দর লেগেছে এবং সবচেয়ে বেশি ট্রান্সপারেন্ট। তো আপনারা যদি kolan আইল্যান্ডে ভেজাভেজি করতে চান তো এই তাইওয়ান বিচে এসে ভেজাভেজি করতে পারেন। তো এখানেই হচ্ছে এই তাইওয়ান বিচের শেষ মাথা এটা। এখানে যে সবাই বাইক রেখে নিচে ঘোরাঘুরি করছে। তো এখান থেকে আমরা এখন যাব উইন্ডমিল ভিউ পয়েন্টে, যেহেতু আমাদের হাতে সময় অনেক কম।
The windmill viewpoint in Koh Larn Island. We are in windmill viewpoint in Koh Larn Island.
ইয়াতে পানিতে কুয়াশা পড়ে গেছে, ওখান থেকে একটা ছবি তুলো। সি সি, সেটা তো মাথা ঘামাই গেছে।
এবার কোলে ওঠা, চলো।
এই উইন্ডমিল ভিউ পয়েন্ট থেকে পুরো সমুদ্রটা দেখা যায়। এটার মানে কি বলবো, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না, মানে এত নৈসর্গিক সৌন্দর্য। আর যেহেতু আমার কাছে আমার ছেলে ছিল, ওকে খেয়াল বারবার আমার ভয় লাগছিল, কারণ এখান থেকে এগুলো মাঝে মাঝে কিছু কিছু জায়গায় আছে ভাঙা। আর এখান দিয়ে আমরা কিছুটা উপর থেকে একটু নিচের দিকে নেমে এসেছি। এই সাইড দিয়ে রেলিং দেওয়া আছে, ব্যারিকেড দেওয়া আছে। তো আমি সারাক্ষণই ওর হাত ধরে রেখেছিলাম। এই যে আমরা সামনের দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর যেহেতু মানে সারাদিনই ঘোরাঘুরি করে অনেক বেশি টায়ার্ড ছিলাম, খুব বেশি অ্যাক্টিভ থাকতে পারি নাই। দেখেন সমুদ্রের কি সুন্দর কালার পানির। এই যে এখানে একটা আপু বসে বসে রিল্যাক্সে বসে আছে, রিল্যাক্স করছে সে। আর আমরা তখন অলমোস্ট যে 4টা বেজে গেছে থাইল্যান্ড টাইমে। তারপরে কি প্রচণ্ড রোদ, কত উপরে।
Beaching dress. Hey beaching dress, এদিকে আসো। বিচিং।
এরপর আমরা চলে এসেছি kolan আইল্যান্ডের মাঙ্কি বিচে। মাঙ্কি বিচ থাইল্যান্ডে আরও একটা রয়েছে, কিন্তু এটা kolan আইল্যান্ডের মাঙ্কি বিচ। আমরা ওই যে দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, মানে বিচের শেষের দিকে, আমরা ওখানে যাব, কারণ ওখানে এই পাহাড়ের উপরে নাকি মানকি দেখা যায়। তো যদি আপনারা লাকি হয়ে থাকেন মানকি দেখতে পাবেন, আর যদি লাক ফেভার না করে তাহলে দেখতে পাবেন না। তো যেহেতু আমরা মনে হয় লাকি ছিলাম, কারণ আমরা মানকি দেখতে পেয়েছি। তো আমার ছেলে আর ছেলের বাবা সামনে পানির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে, ও তো পানিতে নামতে চাচ্ছে, কিন্তু আমরা যেহেতু একটা আইল্যান্ডে এসেছি, আমরা এখানে রাতে থাকার প্ল্যানিং নাই, এই জন্য আমরা এখানে খুব বেশি একটা ভেজাভেজি করি নাই। তো এই যে আমরা পাহাড়ের এখানে চলে এসেছি। ওই যে দূরে দেখেন দুইটা মানকি পাহাড়ের চিপায় একটা বসে আছে, আর এখানে আরেকটা এসে ওর কাছেই যাচ্ছে। তো এখানে আরও যারা ছিল তারা কেউ কেউ ওদেরকে কলা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল খাওয়ার জন্য।
এখানে ছোট ছোট আরও অনেকগুলো বিচ রয়েছে, আমি যেগুলো সবগুলো ভিডিও ক্লিপ নিতে পারি নাই। তো আমরা যেহেতু 6টায় শিপে ফিরে যাব, তো আমরা তাওয়ান বিচে এসে আর একটু হাঁটাহাঁটি করছিলাম। তো এখানে আমার মনে হয় না এত কম খরচে থাইল্যান্ডে আর কোনো আইল্যান্ড ভ্রমণ করতে পারবেন। আমাদের এখানে দুজনের ভ্রমণ করতে সর্বমোট খরচ পড়েছিল 320 বাত। আমাদের ফেরিতে আসা যাওয়ার ভাড়া পড়েছিল 120 বাত আর বাইক ভাড়া পড়েছিল 200 বাত। এই সর্বমোট 320 বাত। আর খাওয়া দাওয়ার খরচটা সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবে, আপনারা যেমন খাওয়া দাওয়া করবেন সেরকমই। এখানে সব জায়গায় 7-Eleven পাবেন, 7-Eleven থেকে কম খরচে খাওয়া দাওয়া করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।